নমস্কার, সুপ্রভাত। আজ বৃহস্পতিবার, আর বিশেষ করে শ্রাবণ মাসের যা পরিস্থিতি আপনারা সবাই জানেন, কারণ এই শ্রাবণ মাসটা যেভাবে বৃষ্টি আর দুর্যোগ, সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যারা চাষবাস করে, যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, তাদের ক্ষেত্রে যেমন একদিক দিয়ে অতি ভারী বৃষ্টি আর তারপরে যদি দুর্যোগ হয়, আর এইভাবে যদি গতকাল রাত্রে যেভাবে বাজ পড়েছে বা যেভাবে বৃষ্টি হয়েছে, তবে এখনও সকাল থেকে আকাশ কিন্তু সেই দুর্যোগপূর্ণ রয়েছে। আর সরাসরি যেহেতু আমরা দেখাচ্ছি, কারণ আমরা প্রথমেই বলি আপনাদেরকে যে এই সুন্দরবনের বিশেষ করে এখানে যে চাষযোগ্য জমি যেগুলো রয়েছে, অতি ভারী বৃষ্টিতে সেগুলোতে প্রায় বেশি বৃষ্টি হয়েছে। আর সেই বৃষ্টি হওয়ার ফলে অনেক জায়গাতে কিন্তু চাষ হবে বলে মনে হচ্ছে না। তবে গভীর সমুদ্রে যেভাবে মৎস্যজীবীরা মাছ ধরতে যেতে এবছর যা প্রতিকূলতা দেখা দিয়েছে, তাতে করে বোঝা গেছে যে যখনই হয়তো মাছটা হচ্ছে, ঠিক সেক্ষেত্রে দেখা গেছে প্রাকৃতিক দুর্যোগটা হয়, যার ফলে এবছরও কিন্তু মানে 2025 সালের যে সালটা, এবছরটা খুব কঠিন কঠিন সময় যাচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে 2025 সালে শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন জায়গায় দুর্যোগে কিভাবে দুর্ঘটনা ঘটেছে। কয়েকদিন আগে যেভাবে সুনামি হয়েছে, ভূকম্পন হয়েছে, আবার কেদারনাথে যেভাবে হড়পা বান হয়েছে, এই যে যেগুলো হচ্ছে, 2025 সালটা যেন অনেকটাই যেন মানুষকে বেশিরভাগ ক্ষেত্রে মানে বিপদ, বিপদের উপরে বিপদ। তো মানুষ সেক্ষেত্রে, বা মানুষ শুধু নয়, প্রকৃতিতে যারা রয়েছে, অর্থাৎ জীব জগৎ, তারা জীব জগতের সেই সবাইকে কিন্তু একই অবস্থায় ভুগতে হচ্ছে। অর্থাৎ কি জ্যোতিষশাস্ত্র মতে বলছে, অর্থাৎ আমরা যেহেতু বিশেষ করে জ্যোতিষশাস্ত্রে যেখানে সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্র রয়েছে, তাহলে কি সেই জ্যোতিষশাস্ত্র মতে এই যে ভবিষ্যৎবাণীগুলো, সেগুলো কি কার্যকরী হচ্ছে বলে মনে হয়? তবে প্রকৃতির তো একটা নিজস্ব ধারাবাহিকতা রয়েছে, সেই ধারাবাহিকতার সাথে সাথে এই যে দুর্যোগ, এই দুর্যোগটা এখন এই সময় বর্ষাকাল, এখন তো হবেই, বর্ষা হবে, বর্ষাকালে তো বর্ষা হতেই হবে, কিন্তু কোথাও অতি ভারী, আবার কোথাও বৃষ্টি আবার নেই, এইরকম একটা পরিস্থিতি রয়েছে। আমরা কয়েকদিন আগে এটা সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে দেখেছিলাম, রাজস্থানের কোনো একটা জায়গাতে সেখানে বৃষ্টি নেই, সেখানে শুকনো হয়ে গেছে, আবার কোথাও অতি ভারী বৃষ্টি হচ্ছে। মানে এই যে প্রকৃতির খামখেয়ালিপনা, যে কারুর তো হাত নেই এর উপরে, যার ফলে এই যে দুর্যোগগুলো হচ্ছে বা ঝড়, এর আগে একাধিক দুর্ঘটনা, কিন্তু 2025 সালটাকে দেখতে গেলে যে একটা আলাদা আলাদা ঘটনা কিন্তু ঘটছে। আর যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিশ্চয়ই আপনারা সোশ্যাল মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে, দেখছেন যে প্রতিদিন কি ঘটনা ঘটছে। তো এখনও এই যে দুর্যোগ বা বড় কিছু দুর্ঘটনা ঘটলে এর দায় কিন্তু আমাদের। আমরা যতদিন না সচেতন হব, আমরা যদি ইচ্ছে করে প্রকৃতির সম্পদকে ধ্বংস না করব, আর যদি ধ্বংস করতে থাকি, তাহলে কিন্তু আগামী দিনে এইরকম একটা পরিস্থিতি আরও, মানে যেটা কম হচ্ছে, আরও বেশি করেই হবে। যার ফলে তাতে করে আরও বেশি তাড়াতাড়ি ধ্বংস হবে। তো এগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে। আর সুন্দরবনের সবথেকে বড় ভূমিকা, সেটা আপনারা তো জানেন যে সুন্দরবনের বাদাবন, সুন্দরবনের যে ভূপ্রকৃতি অনুযায়ী নদ নদী, বাদাবন, এগুলো সুন্দরবনের একটা সৌন্দর্য। পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, সেটাও সুন্দরবনের মধ্যেই থাকে, পড়ে। তো সব মিলিয়ে আমরা এই কথাগুলো শুধু আপনাদেরকে বলার কারণ যে 2025 সালের ঠিক এই সময়টা, যেটা সময় চলছে, কারণ এই সময়টা খুবই দুর্যোগপূর্ণ ওয়েদার। এটা হয়তো আপনারা অনেকেই অনেকভাবে নেবেন, নিতে পারেন, কিন্তু যেটা বাস্তব যে ঘটনা ঘটছে সেগুলোর তথ্য কিছু বললাম। আর তারপরে সামনেই যেহেতু দুর্গোৎসব রয়েছে, তার আগে বিশ্বকর্মা পুজো রয়েছে, তো বৃষ্টি তো হবেই, দুর্যোগ তো। আর সকাল থেকে, আজকে সকাল থেকে যে আপডেটটা দেবো বলেছিলাম সেটা একটু দেখিয়ে দিই। আমি একটু দেখাতে বলি, এই মুহূর্তে যদি দেখাই, আকাশ কিন্তু একদম কালো ঘুটঘুটে রয়েছে কিন্তু। আর সকাল থেকে সেই আকাশে মেঘ ডাকা ছিল, তো বৃষ্টিও পড়ছিল। তবে ইতিমধ্যে এই যে আকাশের অবস্থা দেখেছেন, একদম পুরো কালো ঘুটঘুটে হয়ে রয়েছে, তো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে। আর আমরা আপনাদেরকে সরাসরি যেহেতু দেখাচ্ছি, এই যে এটা কাকদ্বীপ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। আর কাকদ্বীপের এই জায়গা থেকে দেখানোর কারণ হচ্ছে যে বৃষ্টি যখনই আসে বা এ হয়, তখন কাকদ্বীপ বাজারে যারা প্রতিদিন আসেন আর কি, সেক্ষেত্রে অনেকটাই ফাঁকা রয়েছে। যদিও কাকদ্বীপ বাজারের একটু এ দেখাবো, যেটা আমি একটু পরেই দেখাবো। একটু ক্যামেরা নিয়ে যিনি ধরে রেখেছেন ওকে বলবো যে কাকদ্বীপ বাজারের এই রাস্তায় একটু বেরোতে বলবো, বেরোলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে একদম কাকদ্বীপ বাজার কিন্তু সেই রকম ফাঁকা রয়েছে। অর্থাৎ হিসেব মতন আমরা যেহেতু সরাসরি দেখাচ্ছি, ফাঁকা বলতে লোকজন সেইভাবে নেই। আর বৃষ্টি হওয়াতেই এই যে রাস্তায়, আমি রাস্তার দিকে দেখাতে বলবো, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, যে কাকদ্বীপ বাজারে একটা ভিড়ভাট্টা যে থাকে সেটা কিন্তু এই মুহূর্তে সেই মতন নেই। অতএব বোঝা গেছে যে বেলা বাড়লে হয়তো, বৃষ্টি কমলে হয়তো আসবে, ভিড়ভাট্টা হবে। তো দেখেই বোঝা গেছে, আমি দেখাচ্ছি যেহেতু, এই যে কাকদ্বীপ বাজারের অবস্থা। আর এইটা আমরা বরাবরই এই জায়গা থেকে একটু বেশি আপনাদের লাইভ দেখাই। এটা কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, এটা কোর্ট। আর এখানেই বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে এই জায়গাতে আদালতে আসে বিচার প্রার্থীরা।
তবে এই মুহূর্তে চিত্রটা দেখালাম, পুরো ফাঁকা রয়েছে আর আকাশ একই দুর্যোগপূর্ণ। আর সব মিলিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে এই কথা এইভাবে তুলে ধরার একটাই কারণ যে আপডেট দেওয়া হলো যে বৃষ্টি কিন্তু সেইভাবে হচ্ছে না, বৃষ্টি মোটামুটি কিন্তু হলে কী হবে, বাতাস নেই, তবে আকাশ কিন্তু কালো ঘুটঘুটে রয়েছে। আকাশের দিকে দেখাতে বলবো, আকাশের অবস্থা কিন্তু এখনও পর্যন্ত সেই দুর্যোগপূর্ণ আকাশ। আর বেলা বাড়লে হয়তো দুর্যোগ কাটতে পারে, তবে এই সময় যে বৃষ্টি হবে এটা আপনারাও নিশ্চিত। আর যারা সবজি চাষ করেন, সবজি চাষি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই এবছরের ক্ষেত্রে অনেকটাই ক্ষতি, কারণ সবজি চাষে এবছর প্রভূত ক্ষতি হয়েছে। কারণ অতি ভারী বৃষ্টির ফলে যে সমস্ত জায়গাগুলোতে সবজি হতো সেগুলো কিন্তু সেইভাবে সবজি হয়নি, তার ফলে অনেকটা সমস্যা, কারণ এবছর সবজির দাম অগ্নিগর্ভ হতে পারে। তবে টাস্ক ফোর্সের যারা দায়িত্ব রয়েছে কাকদ্বীপের, মাঝে মাঝে তারা দেখেছি যে অনেক সময় তারা ওই সবজি মার্কেটে গিয়ে তদারকি করেন, দেখেন কত দাম বেড়েছে, কত কী হয়েছে, তাদের সঙ্গেও অনেক সময় কথা হয়েছে। তবে এই যে ওয়েদার অনুপাতে কিন্তু সবজির দাম এবছর অগ্নিগর্ভ হতে পারে, কারণ যতক্ষণ না এ ভালো থাকবে, আকাশ ভালো থাকবে, বা চাষিদের ক্ষেত্রে, কারণ মাঠে ঠিকঠাক জল নিকাশি ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে হয়তো দেখা যাবে আগামী দিনে যে সবজি চাষ থেকে শুরু করে চাষিরা অনেকটা উপকৃত হবে। তবে আমন ধানের চাষের ক্ষেত্রে জানেন যে আমন ধানের চাষ প্রায় অনেকটাই এগিয়ে গেছে, তবে আমন ধান এই মুহূর্তে প্রায় চাষিদের চাষ করা শেষ হয়ে যেত, কিন্তু এখন অতি ভারী বৃষ্টির ফলে সেই মতন হয়নি, অনেকটা বাকি রয়েছে। তবে যাই হোক, এই সকাল থেকে আপনাদেরকে এই weather update দেখানো। আর সবাইকে বলবো যে দুর্যোগপূর্ণ ওয়েদার যতই হোক না কেন তবু আমাদের মোকাবেলা করতে হয়। আর যারা মৎস্যজীবী গভীর সমুদ্রে যায় তাদেরকেও বলা, কারণ গভীর সমুদ্রে যখন আপনি যান তখন কিন্তু আপনাদের মাথার উপরে একটাই চিন্তা থাকে, কখন বাড়ি আসবেন সেই মাছ ধরে নিয়ে, অর্থাৎ মাছ নিয়ে এসে অর্থাৎ ঘাটে পৌঁছবেন। তো সেই যেমন চিন্তা থাকে, সব চিন্তা মাথায় রেখে এখন এই দুর্যোগপূর্ণ ওয়েদারে সবাইকে ভালো থাকতে হবে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।